আসসালামু আলাইকুম, Sabina Cooking House And Vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি আমসত্ত্ব তৈরি করব। কীভাবে আমসত্ত্বটি তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন সবাই দেখে নেই এই মজাদার রেসিপিটি কীভাবে তৈরি করা যায় এবং এক বছর থেকে আমরা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবো এবং সুস্বাদু রেসিপিটি। চলুন সবাই দেখে নেই কীভাবে রেসিপিটি তৈরি করা যায়। এখন আমি কাঁচা আম এবং আধা পাকা আম নিয়েছি এবং সুন্দরভাবে ছিলে কেটে নেব। দেখেন কত সুন্দর গাছের আম। এবং আজকে আমি আমসত্ত্বটা তৈরি করব। চলুন সবাই দেখে নেই কীভাবে আমসত্ত্বটি আমি তৈরি করে নেই। এদিকে আমি আমসত্ত্বটার জন্য পাকা এবং কাঁচা আম, আধা কাঁচা আম আমি কেটে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে। এখন আমি আমগুলো ব্লেন্ডার করে নেব।
এই একটা ইয়া দিয়া দিল।
না, নিজে দেখে। বাবা, একটু।
গ্যাসের চুলার মধ্যে আমি জাল করতে দিয়ে দিছি, যেটা একটু ঘন হয়ে আসে। দিয়ে দেব স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচ গুঁড়া। আমি শুকনা মরিচ ব্যবহার করব, তার জন্য অল্প দিয়েছি। দিয়ে দেব বিট লবণ, দিয়ে দেব গরম মশলার গুঁড়ি, এলাচ, লং, দারচিনি একসাথে। এটা আমি আরও ঘন করে নেব। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমসারটা তৈরি করব। দেখেন ঘন হয়ে চলে আসছে। এবার আমি শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। আমার আমসারটার আচারটা তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। কতটা গাঢ় হয়ে চলে আসছে, এবার আমি তুলে নেব। এর মধ্যে দিয়ে এটাকে জুড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ডাকনা নিয়েছি, দেখেন স্টিলের। অবশ্যই স্টিলের ডাকনার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, কারণ স্টিলের মধ্যে দিলে সুন্দরভাবে বাদে বাদে চলে আসবে। এখন আমি এটার মধ্যে একটু তেল মাখিয়ে নেবো, সয়াবিন তেল, যাতে তাড়াতাড়ি সুন্দরভাবে উঠে আসে। আমি তেল মাখাই নিয়েছি দুটা। এবার আমি এটা সুন্দরভাবে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আলতো করে এটা আমি ছড়িয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে তিনটা ডাকনার মধ্যে একটা প্লেটে আমি সুন্দরভাবে নিয়ে নিয়েছি, দুটা প্লেট একটা ডাকনা। দেখেন কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন রোদ্রে দেবো শুকাতে। চলেন সবাই দেখে নেই। এই যে রোদ্রে দিয়ে দিলাম, আর পাশে আমরা বসে রয়েছি লাঠি নিয়ে, আমার বাচ্চা লাঠি নিয়ে বসে রয়েছে। আলহামদুলিল্লাহ, আমার আমসত্ত্বটা শুকিয়ে এবং সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, কতটা সফট। দেখেন, অবশ্যই আপনারা এই প্লেটের মধ্যে একটা প্লাস্টিকের কাগজ দিয়ে প্রথমত, তারপর আমসত্ত্বটা দিবেন, তাহলে তুলতে একটু সুবিধা হবে। দেখেন, এখানে যে আমি বাস করে ফেললাম, কত সুন্দর সফট এবং মুলাম। আর একটা আমি চাকুর সাহায্যে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কতটা বাজ বাজ চলে আসছে। দেখেন, এটা আপনারা 1 বছর তক নর্মাল ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারেন। অবশ্য আপনারা একটু শুকিয়ে নিতে পারেন, আমি অল্প শুকিয়ে ফ্রিজে রেখে দেব। সকলে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।